সুপার ওভারে খুশদিল শাহর এক ছক্কায় মোট বারো রান তুলেছিল রংপুর রাইডার্স। এই রান ডিফেন্ড করতে বিদেশি জ্যাক চ্যাপেলের ওপর আস্থা রেখেছিল নুরুল হাসান সোহান, কিন্তু অধিনায়কের আস্থার প্রতিদান দিতে পারেনি এই পেসার। প্রথম বলে ছক্কা হজম করেন চ্যাপেল। শেষ দুই বলে যখন পাঁচ রান দরকার, তখন পঞ্চম বলে এই পেসারকে আরও একটি ছক্কা হাঁকিয়ে ম্যাচের ইতি টানেন লিয়াম ডসন। গায়ানায় টসে জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সবকটি উইকেট হারিয়ে একশো বত্রিশ রান সংগ্রহ করে হ্যাম্পশায়ার। জবাবে খেলতে নেমে বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো বত্রিশ রানের বেশি করতে পারেননি রংপুর রাইডার্সও। টাই হওয়ায় ম্যাচ গড়ায় সুপার ওভারে। শেষ তিন ওভারে রংপুরের জয়ের জন্য প্রয়োজন ছিল তেরো রান, হাতে ছিল পাঁচ উইকেট। এমন সমীকরণও মেলাতে পারেননি রংপুর। ম্যাচ হেরে তাই আক্ষেপ করলেন অধিনায়ক সোহান। তিনি বলেন, এটা আমাদের জন্য অত্যন্ত হতাশজনক। টুর্নামেন্টে ভালোভাবে শুরু করার দারুণ সুযোগ ছিল। এটা আমাদের প্রথম ম্যাচ ছিল, কিন্তু আমরা সুযোগটা হাতছাড়া করলাম।